আমরা অনেক সময় ভাবি, কেন আমার সাথে এটা হলো? যখন তুমি কোনো কিছু হারাও, যখন স্বপ্ন ভঙ্গ হয়, সম্পর্ক ভেঙে যায়, শরীর ব্যথায় কাতর হয়, দুঃখে ভেঙে পড়ো না, বরং নিজের ক্ষতি আল্লাহর হাতে সোপর্দ করো। তোমার জীবনে যদি কোনো কিছু হারিয়ে যায়, চোখে পানি এলে, মনে কষ্ট জমে, তখনই এই বাক্যটা বলো মন থেকে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং অবশ্যই আমরা তার দিকেই ফিরে যাব। একটি বাক্য যা শুধু মুখের উচ্চারণ নয়, বরং ধৈর্যের একটি জীবনব্যাপী ঘোষণাও বটে। এই আয়াতটি সূরা আল বাকরার অংশ। নাজিল হয়েছিল মক্কার কষ্টকর সময়গুলোতে, যখন সাহাবারা নিজেদের ঘর হারিয়েছেন, যুদ্ধ, ক্ষুধা, প্রিয়জন হারানোর মতো কঠিন পরীক্ষার মধ্যে পড়েছেন। তখন আল্লাহ তাদের সান্ত্বনা দিয়েছেন এই আয়াত দিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি বিপদে পড়ে এবং বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, হে আল্লাহ, আমাকে এই বিপদের জন্য পুরস্কার দাও এবং তার চেয়ে উত্তম কিছু দান করো, তাহলে আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দান করেন। সহি মুসলিম। তুমি যা ভালোবাসো, আল্লাহ যদি তা কেড়ে নেন, বুঝে নিও তিনি তোমাকে তার নিজের দিকে টানছেন। এই আয়াতটি সবর বা ধৈর্য ধারণকারীদের জন্য এক পরম সান্ত্বনা। আল্লাহ পরবর্তী আয়াতে বলেন, তাদের প্রতি শান্তি বর্ষিত হবে এবং তারাই হেদায়েত প্রাপ্ত। তাই প্রিয় ভাই বোন, এই দুনিয়ায় যদি কিছু হারিয়ে যায়, তোমার চোখে যদি পানি জমে, তোমার বুকের ভিতর যদি কষ্ট জমে, তখন একটিই বাক্য বলো মন থেকে, ভালোবেসে, আল্লাহর উপর আস্থা রেখে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বাক্যটি শুধু মুখের কথা নয়, এটি বিশ্বাসের একটি ঘোষণা। Like, comment, subscribe Milky's Message.